পৃথিবীতে এ পর্যন্ত তিনজন ছোট বাচ্চার জবান আল্লাহ খুলে দিছে। তিনজন, কয়জন? এক নাম্বার হলো জুরাইজের ছোট্ট বাচ্চাটার জবান খুলে দিছেন কে? দুই নাম্বার ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী। ওই বারান্দায় ছোট্ট বাচ্চা বারান্দার মধ্যে ছিল, যখন জুলাইখা অপবাদ দিছে যে সে আমার লোকে অপকর্ম করতে চাইছে, এ কথা বলতে দেরি হয়েছে, ছোট বাচ্চা হাউমাউ করে কান্না করে উঠছে। ইউসুফ নবী বুঝে গেছেন আমার সাক্ষী পাওয়া গেছে, কারণ এতক্ষণ যেই বাচ্চা ঘুমাইতেছিল আমার মিথ্যা কথা অপবাদ শুনে বাচ্চার সাথে সাথে কান্দা উঠছে, তার মানে সে আমার সাক্ষী। আদালতের মধ্যে যখন পেশ করা হয়েছে, ইউসুফ কয় আমার সাক্ষী আছে, আপনি ফাইসালা কইরেন না, কারো কথায় বিশ্বাস কইরেন না। জুলাইখা অবাক, সাক্ষী আবার কেডা? এই ঘরে সাতটা দরওয়াজা আমি লাগাইছি, সাত দরওয়াজার ভিতরের ঘটনা কে সাক্ষী দেখবে? কেউ তো সাক্ষী নাই। ইউসুফ নবী বললেন বাচ্চাকে নিয়ে আসেন, বাচ্চা সাক্ষী দিবে। বাচ্চাকে নিয়ে আসা হয়েছে। আল্লাহ কোরআনে ঘটনা উল্লেখ করেছেন। বাচ্চা একটা সাক্ষী হিসাবে একটা বক্তব্য দিয়েছিলেন, ওই বাচ্চার বক্তব্যটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। বাচ্চা বলে আমারে জিগায়েন না, আপনারা জামাটা দেখেন। ইউসুফ যেই জামা গায়ে দিয়েছিল ওই জামার দিকে তাকান, আমারে জিগায়েন না। কয় কেমনে কি? কয় ইনকানা কমিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কমিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। ইউসুফের জামাটা দেখেন, জামা তো সেরা। কয় হ সেরা। কয় জামা যদি সামনের দিক থেকে সেরা থাকে তাইলে ইউসুফ দোষী, জুলাইখা নির্দোষ, কারণ ইউসুফ তার সাথে অপকর্ম করতে গেছেন, নাউযুবিল্লাহ, এটা তো হয় না। ইউসুফ আলাইহিস সালাম তার সাথে কাজ করতে গেছেন, সে বাধা দিছে, এই জন্য জামাটা সামনের দিক থেকে ছিঁড়ছে। যদি জামা সামনে সেরা তাইলে ইউসুফ দোষী, জুলাইখার কোনো দোষ নাই। আর তাকায় দেখেন জামা যদি পিছনের দিক থেকে সেরা হয় তার মানে ইউসুফ পলাইতে চাইছে, সে পিছন দিক থেকে টাইনা ধরছে, তাইলে ইউসুফ নির্দোষ, জুলাইখা হবে দোষী। কথা শুধু সাক্ষী দেয় নাই, কথার লগে যুক্তি আছে। কথা কন, শুধুই কথা না যুক্তি সহ কথা। এই কথা যখন বলছে, জামাটাকে নিয়ে আসা হয়েছে, আনার পরে দেখে জামাটা পিছনের দিক থেকে সেরা। আরে এখন যা বোঝার সব বোঝা হয়ে গেছে, বাদশার বউ এখন কি করার? তখন বাদশা একটা কথা বলেছিলেন, হাজা মিন কাইদিকুন ইন্না কাইদাকুন এটা ছিল তোমার চক্রান্ত, তোমার ষড়যন্ত্র, তোমাদের ষড়যন্ত্র বড় মারাত্মক। ইয়া ইউসুফ আরিজ আন হাযা, ইউসুফ তুমি বিষয়টা নিজের মধ্যেই গোপন রাখো। ওয়াস্তাগফিরি লিযামবিকি, তুই আল্লাহর কাছে তওবা কর, আল্লাহ যেন তোরে মাফ করে। তার স্ত্রীরে কয় তুই আল্লাহর কাছে তওবা কর, আল্লাহ যেন তোরে মাফ করে দেয়, ইউসুফ তুই বিষয়টা গোপন রাখো। কিন্তু ঘটনা ছোট বাচ্চার জবান খুলে গেছে, ঘটনাটা ছোট না বড়? এই ঘটনার যখন প্রচার প্রসার হয়ে গেছে, এখন আজিজে মিশর বাদশার মান ইজ্জত যায়। তখন ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় পাঠাইছে শাস্তি হিসেবে। এক বছর নয়, দুই বছর নয়, তেরো বছর পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন। তেরো বছর পর্যন্ত জেলে ছিলেন, নির্দোষ হওয়ার পরেও তেরো বছর। এই জন্যই বলে জেলে থাকা ইউসুফ নবীর সুন্নত, সে জেল খাটছে। কথা বলেন। হ্যাঁ, তাইলে দুইজন পাইলাম। জুরাইজের ছোট বাচ্চার জবান আল্লাহ খুলে দিছেন, বুখারীতে হাদিস আসছে, কোরআনে আরো দুইজনের কথা কোরআনে আসছে। ইউসুফ আলাইহিস সালামের সাক্ষীর জবান খুলে দিছে। আর অবাক করা কথা আছে, ইউসুফ আলাইহিস সালাম যাওয়ার পরে যখন মিশরের খাদ্যমন্ত্রী হয়েছে, খাদ্যমন্ত্রী হওয়ার পরে এই ছোট বাচ্চাটা তখন তো দুর্ভিক্ষ মিশরে, খুব দুর্ভিক্ষ। এই ছোট বাচ্চাটা পাত্র নিয়ে গেছে যে আমারে কিছু দেন। ইউসুফ নবী দিছে, কয় আমারে আরও দেন, আবার দিছে, তিনবার কয় আমার আরও দেন। কয় তোমারে সব দিব, তাহলে বাকি মানুষের কি দিব? কয় আমি যত চাই ততই দেন। পরে কয় এটা কেমন কথা? কয় আপনি তো আমারে চেনেন নাই, আমারে যদি চিনতেন তাহলে আপনার পুরো রাজত্ব আমারে লিখে দিতেন। এই কথা শুনে অবাক হয়েছে, কয় তুমি কেডা? আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআতি মিন তুহমাতি জুলাইখা। জুলাইখা যখন আপনাকে অপবাদ দিয়েছিল, আমি সেই বাচ্চা যিনি সাক্ষী দিয়ে আপনাকে ওই অপবাদ থেকে পবিত্র করেছিলাম। এবার ইউসুফ নবী বলে দে দে, ও যা নিতে পারে যতটুকু মনে চায় আরে দিয়া দে, আরে বাধা দিস না। সুবহানাল্লাহ। এই ঘটনা তো অনেক অনেক লম্বা, শুধু জুলাইখা এবং ইউসুফ আলাইহিস সালামের কেচ্ছা নিয়ে আমার দেড় ঘন্টার বয়ান আছে। আল্লাহ এখানে অনেক কিছু জাতিকে বুঝাইছে। এই জন্য আল্লাহ কোরআনে বলছে আহসান আল কসাস, পৃথিবীর মধ্যে এরকম এর চাইতে উত্তম ঘটনা হয় না। আল্লাহ এটা বলে দিচ্ছেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘটনা হলো ইউসুফ নবীর ঘটনা। কোন জায়গার সন্তানকে আল্লাহ কোথায় পৌঁছাইছেন, কিভাবে নিয়ে গেছেন, ভাই ভাইয়ের শত্রু হইলে কেমন শত্রু হয়, ভাই ভাইয়ের ক্ষতি করলে কেমন ক্ষতি করে, তাদের থেকে কেমনে বাঁচবা, বাবার কি অন্যায় ছিল, বাবা কি করেছে, বাবা কি চাইছে, তার স্বপ্ন কিভাবে বাস্তবায়ন করছে, কেমনে নবী হইলেন, কেমনে কুয়ায় গেলেন, কারা উঠায় নিল, কয় টাকা বিক্রি করলো, কোথায় কিভাবে ছিলেন, এ টু জেড সব ঘটনা আল্লাহ কোরআনে বলছেন। ইউসুফ নবীর ঘটনায় আল্লাহ কোরআনে এক জায়গায় বলছেন, অন্য কোথাও এই ঘটনা কোরআনে বলেন নাই এবং এত বিস্তারিত কোনো ঘটনা আল্লাহ বলেন নাই। এক ঘটনার লেগে একটা সূরা নাজিল করছে বিশাল বড়।
আল্লাহর কাছে এই ঘটনার সূরা না, সূরা বাকারায় তো অনেক কথা আছে, শুধুই ঘটনা বর্ণনা করেছেন সূরা ইউসুফে। আল্লাহর কাছে এই বিষয়টার গুরুত্ব কম না বেশি? বেশি। বাকারায় তো অনেক কথা আছে, সব শিরিক কুফুরের সব কথা আছে বাকারায়। দুইজন পাইলাম। তিন নাম্বার হযরত ঈসা আলাইহিস সালাম, ছোট বাচ্চা, মারিয়াম আলাইহিস সালাম তার বাচ্চাকে নিয়ে আসছেন, তার তো স্বামী নাই। জিব্রাইল আমিনের ফুৎকারের মাধ্যমে তার বাচ্চা গর্ভে আসছে। আল্লাহ তার কারামত প্রকাশ করছেন, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। আল্লাহ কোরআনে বলেন ঈসা নবীর দৃষ্টান্ত আল্লাহর কাছে আদম নবীর মতোই। তারে আল্লাহ বাপ মা সারা বানাইছে, আরে আল্লাহ বাপ সারা বানাইছে। আল্লাহ চাইলে সব কিছুই পারেন, এটা দেখাইছেন। কথা কন ঠিক কিনা? কিন্তু হযরতে ঈসা নবীকে যখন তার মা নিয়া এলাকার মধ্যে গেছেন, এলাকার মানুষ সব অবাক হইয়া জিজ্ঞায়, তুমি সন্তান পাইলা কই? ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোমার বাবা ভালো মানুষ ছিল, তোমার মাও ভালো মানুষ ছিল, তোমার বাবাকে আমরা এমন দুশ্চরিত্র মনে করতাম না, তোমার মা রে বলো ভালো মানুষ মনে করছি, তুমি সন্তান পাইলা কই? আরে তিনি কি বলবেন? তিনি যা বলবেন মানুষ সেটা বিশ্বাস করবেন না। তিনি বলেন, যদি বলেন আমি বাপ ছাড়াই সন্তান পাইছি, মানুষ দুনিয়ার কেউ বিশ্বাস করবেন না। এই জন্য বলতেছেন ফাশারত ইলাই, তার সন্তানের দিকে ইশারা করে বলে। সূরা মারিয়ামের মধ্যে মারিয়াম আলাইহা সালামের বিশাল ঘটনা আল্লাহ বলছেন, এই বাচ্চারে জিগাও, আমারে কিছু জিগাও না। সুবহানাল্লাহ। কেউ বলে চল্লিশ দিনের বাচ্চা, কেউ বলে চোদ্দ দিনের বাচ্চা। ছোট বাচ্চারে কোলে নিয়ে গেছে, ফাশারত ইলাই, কয় বাচ্চারে ইশারা করছে, ফাশারত ইলাই, এই বাচ্চার দিকে ইশারা করেছে। কইরা বলে আরে জিগাও, ক্বালু ওয়া কাইফা ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। এই বাচ্চা দোলনার মধ্যে বাচ্চা, কোলের বাচ্চার লগে আমরা কেমনে কথা কমু, এ আবার কেমনে কি বলবে, তুমি কি বলতেছো? এ কথা বলতে বলতে বাচ্চা জবাব দিয়ে বলে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমি হইলাম আল্লাহর বান্দা, আল্লাহ আমারে পাঠাইছেন, আমার বয়স চল্লিশ দিন। ওয়া জাআলানি নাবিয়্যা আতানিয়াল কিতাব, আল্লাহ আমারে কিতাব দিয়েছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আমারে আল্লাহ দুনিয়াতে নবী বানাইছেন। পৃথিবীর সমস্ত নবীকে আল্লাহ চল্লিশ বছর বয়সে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, কিন্তু ঈসা নবীকে আল্লাহ চল্লিশ দিন বয়সে নবী বানাইছে।
চল্লিশ দিন বয়সে জবান খুলে দিছে। তাহলে তিনজন ব্যক্তি পাইলাম পৃথিবীতে তাদের ছোটকালে আল্লাহ জবান খুলে দিছে। জুরাইজের সাক্ষী, ইউসুফ নবীর সাক্ষী, হযরত ঈসা আলাইহিস সালাম। অবাক করা কথা, তিন জায়গায় নারী সংক্রান্ত বিষয়। জুরাইজের অপবাদ ছিল নারীর, ইউসুফ নবীর অপবাদ ছিল নারী, এইখানেও সম্পৃক্ত ছিলেন একজন নারীর সম্মান। কথা বলেন, যেই নারীর সম্মান বাঁচানোর জন্য, যেই নারীর সম্মান রক্ষা করার জন্য ঈসা আলাইহিস সালামের ছোটবেলায় আল্লাহ জবান খুলে দিয়েছে, বাংলাদেশের কিছু অশিক্ষিত বেগম রকিয়ার মতো কিছু অশিক্ষিত নারীরা বলে যে ইসলামে নারীর মর্যাদা নাই। না, ইসলামে নারীর মর্যাদা আছে। তুমি চান্দু বোঝো না দেখে বলো যে ইসলামে নারীর মর্যাদা নাই, তোমার জ্ঞানের কমতি আছে। আল্লাহর সিস্টেম পরিবর্তন করে আল্লাহ নারীর সম্মান রক্ষা করছে। ঈসা নবীর জবান খুলে দিছে, চল্লিশ দিন বয়সে ওনাকে আল্লাহ নবুয়ত দান করছে। কারণ ঈসা নবী দুনিয়াতে জীবিত ছিলেন পঁয়ত্রিশ বছর, এরপরে আল্লাহ উঠায় নিয়েছেন। তিনি অবিবাহিত ছিলেন, বিয়াও করেন নাই। তিনি আবার যখন জমিনে আসবেন তখন বিবাহ করবেন, তখন তার সন্তানাদি হবে, এগুলো হাদিসে আসছে। তাহলে পঁয়ত্রিশ বছর বয়সে যদি তিনি আল্লাহ তাকে যদি আসমানে উঠায় নিয়ে যান, তাহলে নবুয়ত লাভ করার তো আরো পাঁচ বছর বাকি ছিল। কথা বলেন। কিন্তু এই আয়াতে আল্লাহ বলেন, ঈসা নবী তখন বলতেছিলেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমারে কিতাব দিছে, ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আল্লাহ আমাকে নবী বানায়া দিছে। নারী ফিতনা হলো বড় মারাত্মক ফিতনা। এই জন্য আল্লাহ তিনবার তিনবার পৃথিবীর সিস্টেম পরিবর্তন করে নারীর ফিতনার অপবাদ থেকে আল্লাহ মানুষের সম্মান রক্ষা করছে। এই জন্য নবী বলেছেন, মা তারাকতু ফিতনাতান মিন বাদি আসাদ্দা আলার রিজাল আদররা আলার রিজালি মিনান নিসা। নারীর চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা কিয়ামত পর্যন্ত আর নাই। নারী পরকিয়া করে সংসার ভাঙছে, আর গিয়া বলে যে আমার নির্যাতন করে, ভরণ পোষণ দেয় না, সব দোষ চাপায় দেয় স্বামীর উপর। দুই ফোঁটা চোখের পানি করে কান্দা মিডিয়ার সামনে কি কয়, পুরো দুনিয়ার মানুষ সেটা বিশ্বাস করে। তার চোখের পানি দিয়ে সে পুরো দুনিয়ার মানুষকে কিনে নিতে পারে। এই যোগ্যতা নারীদেরকে আল্লাহ দিছে। এই জন্য নবী সতর্ক করছেন, সাবধান সাবধান, সতর্ক হও। আল্লাহ আম করে বোঝার তৌফিক দান করেন। এবার চলেন ফিরে আসি। অধিকাংশ নারীরাই জাহান্নামে যায় দুই কারণে। কয় কারণে? কথা কয় না, কয় কারণে? এক নম্বর, তারা মানুষকে বেশি বেশি লানত করে। মানুষে লানত কইর না, কারণ জুরাইজের মা জুরাইজের ব্যাপারে সামান্য কথা বলার কারণে জুরাইজের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কথা কন ঠিক কিনা? এই গেল এক নাম্বার কারণ। আমার কথা শেষের দিকে। দুই নাম্বার, নবী বলেন নারীরা জাহান্নামে যাওয়ার পিছনে দ্বিতীয় কারণ হলো ওয়াতাকফুরনাল আশীর, তারা তাদের স্বামীদের প্রতি শুকরিয়া আদায় করে না, স্বামীর শুকরিয়া আদায় করে না নারীরা।
পরিশ্রম করতে করতে জীবন চলে যায়, তারপরেও কয় তোমার সংসারে খাইতে আমি কি পাইছি? কিচ্ছু পাই না।